হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। তো যারা আমাদের Facebook page and YouTube channel subscribe করেননি, সবাই Facebook page and YouTube channel subscribe করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো আজকে চলে যাইতেছি নদী পাড়ে, কারণ অনেকদিন যাবত নদী পাড়ে ঘোরা হয় না। আজকে তিন বন্ধু মিলে চলে যাইতেছি নদী পাড়ে। তো আজকে যাকে দেখতে পাচ্ছেন যে গাড়ি ড্রাইভ করতেছে, উনি আমার বন্ধু। এই প্রথমবার আমার ভিডিওর মধ্যে আসছে। আর ওই আমার সেই ছোটোকালের বন্ধু, যার সাথে আমি স্কুল জীবন পার করেছি। আর ওর নাম হচ্ছে ময়নুল। আর ওই বাড়িতে থাকে না, প্রাইভেট একটা কলেজে পড়তেছে, তার জন্য বেশি একটা বাড়িতে আসা হয় না। তার জন্য ভাবলাম যে আজকে বন্ধু যেহেতু আসছে, তাহলে নদী পাড় থেকে একটু ঘুরে আসি। আর আমরা কথা বলতে বলতে আমাদের তজুমদ্দিন সরকারি কলেজের কাছে চলে আসছি। আর আমরা যেহেতু আজকে তজুমদ্দিন সুইচ ঘাট যাব, তার জন্য আমাদের তজুমদ্দিন বাজার উপর দিয়ে যে যাওয়া লাগবে, তার জন্য বাজারের উপর দিয়ে আসা। আর আজকে যেহেতু হাটবার, তার জন্য বাজারে অনেক মানুষ, অনেক কোলাহল। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে হাঁস মুরগির বাজার। এই জায়গায় প্রতি হাটবারে হাঁস মুরগি বিক্রি করা হয়। আর এখন দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে কাঁচা বাজার। আর সকল ধরনের শাকসবজি আমাদের এই তজুমদ্দিনে পাবেন সুলভ মূল্যে প্রতি দুই হাটবারে। কথা বলতে বলতে চলে আসছি আমাদের তজুমদ্দিন সরকারি হাসপাতালের সামনে। তো এটা হচ্ছে আমাদের তজুমদ্দিন সরকারি হাসপাতাল। তো অনেকক্ষণ কথা বলার পর এখন চলে আসছি আমাদের তজুমদ্দিন সুইচ ঘাট। আর আমরা এখন গাড়ি থেকে নামবো, নামার পর আপনাদেরকে দেখাচ্ছি নদীর বিকেলের অপরূপ সৌন্দর্যটা। তো আপনারা দেখতে থাকেন। আর আমরা অনেকক্ষণ video and photo করে নিলাম। আর যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, তার জন্য ভিডিও করা যাচ্ছে না আর ফটো করা যাচ্ছে না। তো আমরা যাওয়ার পথে দেখলাম যে এক মামা ডিম বানানি ও চিংড়ি মাছের কিছু বড়া বিক্রি করতেছে। তো ওখান থেকে আমরা কিছু খেয়ে নিলাম। আর এখানে মামা বড়াগুলো বানাচ্ছে, অনেক মজা হয়। তো আপনারা আসলে খেতে পারবেন এখান থেকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর পরবর্তী ভিডিওতে দেখা হতে যাচ্ছে। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন।